রাতের আকাশে ঝরে পড়বে একের পর এক উল্কা, একদিক থেকে অন্যদিকে ছুটে যাবে শো শো করে। ছাদে শুয়ে সারা রাত ধরে সে দৃশ্যের সাক্ষী থাকতে পারবেন কলকাতা সহ পশ্চিমবঙ্গের মানুষ। শুধু এ রাজ্যে কেন, গোটা দুনিয়া থেকেই দেখা যাবে সেই দৃশ্য। আর সপ্তাহ দুয়েক পরে কখন দেখা যাবে? লিওনিড মেটিওর সাওয়ার বা উল্কা বৃষ্টি সবচেয়ে ভালো দেখা যাবে 16ই নভেম্বর। ওই দিন রাত 12টা থেকে 17ই নভেম্বর ভোর 3টে পর্যন্ত আকাশে দেখা যাবে উল্কা বৃষ্টি। ওই দিন ভোর 3:30 নাগাদ এক ফালি চাঁদ উঠবে। তার 3 দিন পরেই অমাবস্যা, সে কারণে চাঁদের জন্য উল্কা বৃষ্টি দেখতে কোনো সমস্যা হবে না। ছাদে মাদুর পেতে শুয়ে থাকলেই চলবে। আকাশে তাকাতে হবে উত্তর গোলার্ধের সিংহ রাশির দিকে, সেখানেই দেখা যাবে উল্কা বৃষ্টি। এই উল্কাপাত বা তারা খসার রাস্তা হবে দীর্ঘ, এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে যাবে উল্কা, সেই সঙ্গে ধোঁয়া উঠবে, উল্কার রঙও পাল্টে যাবে, যা পর্যবেক্ষকদের আগ্রহ তৈরি করবে। কিভাবে হবে এই লিওনিড উল্কা বৃষ্টি? ইন্ডিয়া সেন্টার ফর স্পেস ফিজিক্সের অধিকর্তা সন্দীপ চক্রবর্তী জানিয়েছেন, 1699 সালে 55P temple turtle ধূমকেতুটি সূর্যের কাছ দিয়ে গিয়েছিল। সে সময় একটি লেজ সে ফেলে গিয়েছিল কক্ষের ওপর। সে লেজের মধ্যেই 16 থেকে 17 তারিখ নাগাদ ঢুকে পড়বে পৃথিবী। প্রতি বছর নভেম্বর মাসে এই 16 থেকে 17 তারিখ নাগাদ পৃথিবীর সঙ্গে সেই ধূমকেতুর কক্ষপথের কাটাকুটি হয়। এইবার সেই জায়গায় যদি আগের থেকে ধূমকেতুর কোনো লেজ পড়ে থাকে, তাহলে তার ধুলো পৃথিবী বায়ুমণ্ডলে ঢুকে পড়ে। আমরা তাকেই বলি উল্কা বৃষ্টি। 55P বা টেম্পল টাটল 33.17 বছর পর পর সূর্যকে প্রদক্ষিণ করে। 1865 সালে প্রথম আবিষ্কার হয় এই ধূমকেতু। এটি পরে আবার পৃথিবীর কাছে আসবে 2030 সালে। তখনও হয়তো ভালোভাবে দেখা যাবে উল্কা বৃষ্টি, এমনটাই মনে করেছেন সন্দীপ। ধূমকেতুরা যে লেজ তৈরি করে তা এই সৌরজগৎ ছেড়ে চলে যাওয়ার সময় সঙ্গে নেয় না। ওই লেজ কক্ষ থেকে ছিটকে প্রায় নিষ্ক্রিয় হয়ে যায়। এই লেজের মধ্যে দিয়ে পৃথিবী যখন যায় তখন শয়ে শয়ে উল্কা বৃষ্টির মতো ঝরে পড়ে। এর আগে 1998 সালে হয়েছিল উল্কা বৃষ্টি। এবার বাড়তি পাওনা অন্ধকার আকাশ। এই অন্ধকার আকাশে আরও ভালোভাবে দেখা যাবে উল্কা বৃষ্টি।
হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge চ্যানেল। আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য এডুকেশন অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।